নমস্কার বন্ধুরা, আমি লাবণী, তোমাদের অনেক ভালোবাসা দিই আজকে আরেকটি নতুন ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের হচ্ছে ব্লগটি কৃষ্ণনগরের বারোদোলের মেলা নিয়ে। তো এবার বলো তো, এই মেলাতে এবছর কে কে এসেছিলে? কারণ মেলা তো শুরু হয়ে গেছে কিছুদিন আগে থেকে, আর যে বন্ধুরা এখনও আসোনি কি তাদের তো আসতে ইচ্ছা করছে, তাই তো? তো তোমরা মেলাতে আসার আগে চলো আমার সঙ্গে ভার্চুয়ালভাবে পুরো মেলাটা দেখে নাও, আর প্রত্যেকটা স্টলে কী কী পাওয়া যাচ্ছে সেটাও দেখে নাও। তাহলে তোমাদের একটা সুন্দর আইডিয়া হয়ে যাবে, আর তোমরা এলে পরে খুব শর্ট টাইমে মেলাটা ঘুরে দেখতে পারবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে মেলাটা ঘুরে দেখি, আর তোমাদেরও সেই সঙ্গে ভার্চুয়ালভাবে মেলাটা ঘুরে দেখাই। তো চলো বন্ধুরা, মেলায় বন্ধুরা গেটে ঢোকার আগেই এরকম একটা কালারফুল সোডা ওয়াটার ড্রিঙ্ক তোমরা দেখতে পারবে। খুব ভালো লাগছিল দেখতে, আমি ফার্স্ট টাইম দেখলাম, সেই জন্য আমি একটু ভিডিও নিচ্ছিলাম। দেখো বিভিন্ন ফ্লেভারের সোডা ওয়াটার ড্রিঙ্ক। তারপরে চলো আমরা মেলাতে ঢুকে পড়েছি। এখানে দেখো মেলাতে ঢুকতেই প্রথমে আচারের স্টল, আর এইরকম ছোটো ছোটো কানের দুল, গার্ডার, ক্লিপ, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এরকম অনেক স্টল রয়েছে। দেখো পুরো স্টল এখনও অনেক স্টল ঘুরে উঠতে পারিনি, কারণ সন্ধ্যা এখনও হয়নি, বিকেলও ঠিকঠাক করে হয়নি, সূর্য সবে অস্তে যাচ্ছে যাচ্ছে সেই টাইমে। আর এই কাপ প্লেটের স্টলটা খুবই বড়, অনেক স্টক রয়েছে, খুব ভালো ভালো জিনিস রয়েছে, কোয়ালিটি খুবই ভালো। এখান থেকে আমি একটা কাপ কিনছিলামও, কিনেওছি। ওটা তোমার হচ্ছে স্ট্র দেওয়া যে কাপগুলো হয় না, হ্যান্ডেল দেওয়া, ওই কাপটা তো আমি কিনেছি। কিন্তু আমার কেনার পরে আমার একটু মনটা খারাপ লাগছিল, কারণ দামটা 230 বলে 200 নিলেও কিছুটা পরে পেছনের দিকে গিয়ে আর একটা কাপ প্লেটের স্টলে গিয়ে আমি ওই একই কাপ 180 বলেছিল ওই কাকুটা। তারপরে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, মেলাতে হেলে ওটা হয়ই, আর কোয়ালিটি আছে বস, এই ভেবে মনটাকে একটু সান্ত্বনা দিলাম। তারপরে দেখো এটা সরকার বেডিং হাউস। এখানে এই টেবিল ক্লথটা দেখছো না, স্কাই ব্লু কালারের, এটার আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, এটা আমার একটু ভালো লেগেছিলো। তো 550 টাকা দাম বলছিল। তো দামটা কি ঠিক আছে? আমার একটু মনে একটু সন্দেহ হলো, তো একটু মনে হচ্ছিলো একটু বেশি বেশি মেলা তো একটু বেশি হতেই পারে, তো আমার একটু আমি নিইনি ওটা। তারপরে দেখো এদিকে চুড়ি স্টল, এখানে বাচ্চাদের খেলনার স্টল, এরকম অনেক স্টল আছে। মেলাটা এতটা বড়, পুরো মাঠ জুড়ে মেলা, অনেক স্টল, অনেক স্টল। আর দেখো এদিকে হচ্ছে সানগ্লাস, বাচ্চাদের বড়দের সবারই আছে, অনেকে ট্রাইও করছিল, সানগ্লাস দেখছিল। তারপর আমি দেখো চলে যাচ্ছি, এবার আমি চলে যাব তোমার হচ্ছে ডিসকাউন্ট বাজার। ওটা একটু আলাদা করে হচ্ছে, সামনেও গেটের সামনেও আছে ডিসকাউন্ট বাজারের গেট, আলাদা করে গেট আছে, ওদিক দিয়েও তোমরা ঢুকতে পারো, আবার মেলার ভেতরে ঢুকেও এদিক দিয়েও তোমরা আসতে পারো। আমি মেলার ভেতরে ঢুকে এই আরেকটা গেট আছে, এদিক দিয়ে আমি ঢুকে যাচ্ছি। দেখো এখানে দেখো, এখানে আমি ফার্স্টেই ওই ওয়ার্ড্রপ, খাট, সেইখানটায় আমি আগে যাব, ওখানে ওগুলো দেখবো একটু, ওটাই আমার ফার্স্টে চোখে পড়লো ওখানে, সেই জন্য আমি ওখানেই আগে গেলাম। এই দেখো আমি খাটটার উপর একটু বসে একটু দেখছি কেমন। যাই হোক, কিছু কোয়ালিটি আমি কিছু এ সম্বন্ধে কিছু আমার কোনো ভালো জ্ঞান নেই, তবুও আমি একটু দেখছিলাম, অতটা বুঝিও না কোনটা কি ভালো খারাপ, দেখতে ভালো লাগছিলো তাই দেখছিলাম, ভালো খারাপ নয়, মানে দেখে ওপর থেকে দেখে আমার ভালোই মনে হলো। তো বইয়ের র্যাকটা আমার খুব ভালো লাগছিলো, এগুলো অনলাইনেও দেখেছি আমি, এটা এখানে দেখলাম খুব ভালো লাগছিলো। তো আমাকে 7000 টাকা দাম বললো, আমি বললাম ডিসকাউন্ট দিয়ে জিজ্ঞাসা করলাম, তো বললো হ্যাঁ ডিসকাউন্ট দিয়েই। এদিকে দেখো ডিসকাউন্ট বাজারের মধ্যেই ছায়া পাবলিকেশনের বুক স্টল রয়েছে, এখানে কিন্তু স্টক অনেক আছে, গল্পের বই থেকে শুরু করে গীতা, মহাভারত, তারপরে জিকে, আর বাচ্চাদের বইও আছে অনেক। দেখো অনেকটাই বড় স্টলটা।
বন্ধুরা দেখো কৃষ্ণনগরে বিখ্যাত মাটির জিনিস, সব সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিস দেখো। এই দিকে দেখো রাজা কৃষ্ণচন্দ্র, তার পাশেই রয়েছে গোপাল ভাঁড়। দেখো সোলার, আচ্ছা এগুলো কত দাম আছে? সবই 100। ও এগুলো একই সোলারই, সোলার সিস্টেম। মেলা এলে এই দাদার দোকানে অবশ্যই আসবে, খুবই সুন্দর সুন্দর মাটির জিনিস দেখো।
এই দেখো বন্ধুরা, এরকম স্টিলের জিনিসের দোকান কিন্তু তোমরা অনেক পাবে, অনেক স্টল তোমরা পাবে এরকম। আর এখানে স্টিলের
এইটা 40 টাকা, এই তিনটে আছে, তিনটাই।
বন্ধুরা তোমরা তো জানোই কৃষ্ণনগর মাটির জিনিসের জন্য বিখ্যাত। তো মাটির তৈরি সুন্দর সুন্দর এরকম আইটেম তোমরা ঘর সাজানোর জন্য পেয়ে যাবে, অনেক স্টল তোমরা এরকম পাবে। আবার মেলার বাইরেও কিন্তু মাঠে এরকম দেখো অনেক রয়েছে স্টল ছোট ছোট, ওখানেও তোমরা অনেক দেখতে পাবে মাটির জিনিস।
এইবারে মেলার আর একটা বিশেষ আকর্ষণ হচ্ছে সার্কাস। তো দেখো সামনে যে লাইটিং, ওখানে সার্কাসটা হচ্ছে। আর এই দেখো টি স্টল, এই টি স্টলে এখানে বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যাচ্ছে। আমি ট্রাই করিনি, তোমরা এলে অবশ্যই ট্রাই করো, খুব ভালো দেখে মনে হচ্ছে।
তো বন্ধুরা, কৃষ্ণনগরের বারোদোলের মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর কারা কারা এই বারোদোলের মেলাতে এসেছিলে সেটাও জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা।
আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর চলো এখনকার মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।